আসসালামু আলাইকুম। আমরা আবার চলে আসলাম ja mon chay এক মজার ভিডিও নিয়ে। ঈদের জন্য সবাই বোনাস চাচ্ছে, বকশিস চাচ্ছে, তাই ওদের বকশিস দেওয়ার একটা নতুন পদ্ধতি বাই করলাম। দেখি কে কে অংশগ্রহণ করবো। এটা বলে নেই, এখানে আছে বোতল। বোতল যে যতবার ফালাতে পারবে সে ততবার বকশিস পাবে। তো কে কে অংশগ্রহণ করছে আমরা একটু তাদের নামটা জেনে নিই। তোমার নামটা কি?
মোহাম্মদ রাব্বি।
আর কখনো খেলছো এই খেলা? এখন দেখা যাক কত বকশিস পাওয়া যায়। তোমার নামটা? আব্দুল্লাহ। কখনো খেলছিলা?
না।
আচ্ছা, তোমার?
রিফাত।
রিফাত। কখনো খেলছিলা?
হ্যাঁ।
আচ্ছা, তোমার? আচ্ছা, ও বোবা, ও কথা বলতে পারে না। তোমার?
সম্রাট।
তোমার?
সিফাত।
আচ্ছা, তো দেখা যাক এবার কে কত বকশিস পায়। ঠিক আছে, তোমার সিরিয়াল মতো দাঁড়াও, নাও খেলা শুরু করে দাও, স্টার্ট। দেখা গেল, সবাই দাঁড়াও এখানে, সবাই সিরিয়ালে দাঁড়াও, দাঁড়াও।
দেখি তুমি কটা পাইছো?
চারটা।
চারটা। তুমি?
তিনটা।
তিনটা। তুমি পাও নাই। রিফাত?
চারটা।
চারটা। তুমি? নয়টা। তুমি? একটা। তা আজকের উইনার তুমি মাঝখানে নাও। তোমার নাম কি? আজকের উইনার আব্দুল্লাহ। আব্দুল্লাহর জন্য সবাইকে তালি। আব্দুল্লাহ, আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা গান বলো।
সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন আর নিত্য নিত্য ভিডিও পেতে সবাই সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
টাটা।
এটা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।